কিন্তু এই বকনা বের করলেন, বের করে ওনারা দেখতেছেন যে কোনো সমস্যা রয়েছে কিনা। তো আপনারা যখন বকনাগুলো কিনবেন অবশ্যই এরকম বকনা বের করে হাঁটাবেন, পায়ে সমস্যা আছে কিনা, সে চলাফেরায় কোনো প্রবলেম আছে কিনা, তো সবকিছু আপনারা দেখে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম সেই ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল দিতে হবে আপনাকে সাতশো টাকা। আজকের প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা একটি রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। আমরা এই রেড ফ্রিজিয়ান বকনাটির একটু দরদাম জানাবো। আপনাদের জানিয়ে রাখি, আজকের হাটে কিন্তু অনেক আমদানি, ক্রেতাও কিন্তু প্রচুর এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা তো রেড ফ্রিজিয়ান না?
মুন্ডি মুন্ডি
মুন্ডি। আচ্ছা, দাম কত যাচ্ছে এটা?
চা দাম দেড়শো।
দেড়শো। বিক্রি
ওই বিশের নিচে হবে না, বিশের উপর।
বিশের নিচে হবে না। এটা হিটে আসতে আরো কতদিন সময় লাগবে?
এই মাছ ছয়েক।
ঠিক আছে, ভালো।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা কিন্তু ভিড় লেগে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চা নিয়ে টানাটানি হচ্ছে। তো আপনাদেরকে চেষ্টা করব এই বকনাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
প্রথমে যে রেড ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছি, ওইটা বয়স কিরকম ছিল?
হ্যাঁ ভাই, আট মাস প্লাস।
দাম কত
দাম সব পঁচানব্বই হাজার, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
বিক্রি? নেক্সট যে সাদা বকনাটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সাদাটি, ওইটা দাম কত
দাম সব পঁচানব্বই হাজার ভাই, বিরাশি হাজার হলে বিক্রি হবে।
বিক্রি? এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো, এই যে এটা, এই যে যেটা বের করতেছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দড়ি ধরে বের করছেন, উনি কিন্তু ক্রয় করার জন্য দেখতেছেন। সিয়াম ভাই, এটার দাম কত
দাম সব একশো পাঁচ, বিরানব্বই হাজার হলে বিক্রি হবে।
বিক্রি কত? বয়স কত ছিল?
এগারো মাস।
এগারো। সর্বশেষ যে পাঁচটাতে সিয়াম ভাইয়ের যে বকনাটি একটু বড়, ওগুলোর চাইতে একটু বড়, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সিয়াম ভাই,
হ্যাঁ ভাই, দাম সব এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে।
এটা কত বিক্রি? পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো মোটামুটি সিয়াম ভাইয়ের এই পাঁচটাতে যা ছিল আমরা দেখা দেখানোর চেষ্টা করেছি। ওনার বকনাগুলো অন্য পাঁচটাতে রয়েছে, ওনার লোক রয়েছে, তারা কিন্তু ধরে রয়েছে। এখানে কথা হচ্ছে, ওনাদের ভাষায় কথা হচ্ছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই দুইটা কিনবেন?
না, একটা দাম করছি।
ওই ওইটা?
হুম
আচ্ছা, কত চাইছে আপনার থেকে?
ভাই, আমার তো চাইছে পঁচানব্বই, আমি বলছি আমাদের ভাষায় বলছি ভাই, আমাদের ভাষায় বলছি সাড়ে ভ্যালি।
আপনি কত বলছেন? আপনাদের ভাষায় বলেন।
দর্শক, আপনারা যদি এই ভাষা বুঝে থাকেন আপনারা কমেন্টে জানাবেন। সিএম ভাই, আপনার ফোন নাম্বারটা?
Number zero one seven three two four one seven zero six two.
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, উনি অনেক ব্যস্ত রয়েছে, যেহেতু বেচা কেনা করতে হবে, তো ওনাকে আর বিরক্ত করলাম না। এ পাশে আরো বকনা দেখতে পাচ্ছেন বেঁধে রেখেছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই দুইটি বকনার একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই দুইটি কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। দর্শক, এই যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্বাধীন ভাইয়ের। আমরা স্বাধীন ভাইয়ের সাথে কথা বলবো আজকের এগুলো কি রকম দরদামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, দাম কত
দাম যাচ্ছে ভাই পঁচানব্বই,
বিক্রি?
পঁচাশি।
আচ্ছা দর্শক, ওটি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু চাইছেন। দুই নম্বর যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বয়স কত,
এটা বয়স হচ্ছে ভাইয়া আট মাস।
দাম কত যাচ্ছে?
এর দাম চাওয়া ভাই একশো পনেরো,
পনেরো। বিক্রি?
একশোর উপর দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, এটা এটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা, এটার দাম পাঁচ হাজার, বিক্রি
পাঁচ হাজার দাম, এটা একশোর উপর দেওয়া লাগবে ভাই।
একশোর উপর যেতে হবে। আচ্ছা দর্শক, ওনার তিনটি বকনার আমরা দরদাম জেনেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আগে আসো আগে আসো, এই যে স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ বড়, অনেক বড় একটি বকনা। এটা মোটামুটি রেডির পর্যায়ে চলে গেছে।
ভাই
একশো পঁয়ত্রিশ বিক্রি কত
পঁচিশ হাজার দাম ভাই,
আজকে দরদাম দিচ্ছে।
পঁচিশ হাজার দাম।
আচ্ছা দর্শক, ওটিও আমরা জানলাম। এই পাশটাতে যে বকনাটি রয়েছে এটার দাম কত যাচ্ছে
এটার দাম ভাই একশো পঁচিশ হাজার দাম,
বিক্রি?
পনেরো দাম ভাই।
আচ্ছা দর্শক, এই যে এটা তো আসলে
ও ভাই এটার দাম তাহলে মেলা একশো পাঁচ দাম ভাই,
একশো পাঁচ বিক্রি।
একশোর উপর দেওয়া লাগবে ভাই।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আজকে খুবই জ্যাম লেগে গেছে, ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, তো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে। তলা বাটটা আপনারা দেখুন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। স্বাধীন ভাই, এটার বয়স কত,
হ্যাঁ ভাই, এটার বয়স আনুমানিক ধরেন দশ মাস এগারো মাস বয়স হয়।
এটার দাম কত?
এই জোড়া জোড়া জোড়া
দর্শক, আপনাদেরকে একটু দেখাই, এই দুইটি বাছুর এই যে দেখতে পাচ্ছেন, এইটা আর হলো এইটা, এই জোড়া উনি বিক্রি করবেন। জোড়া কত?
জোড়া দিলে কেউ একবার দুইশো পঁয়ত্রিশ দাম দেবে।
একবারে কোনো কম না, একবারে বিক্রি,
একবার দাম চাইনি, কোন দাম চাইনি ওর কাছে। একবার নিলে পঁচিশ হাজার দাম, দশ হাজার টাকা ছাড়।
একবারে পঁচিশ।
হ্যাঁ, একবারে পঁচিশ।
দর্শক, উনি এই দুইটি কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। নেক্সট এটাও তো না বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ একটি বকনা, আপনারা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল ফ্রিজিয়ান, এর মধ্যে সাইওয়াল মিক্স নেই না, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
এর মধ্যে সাইল মিক্স নাই না, অরিজিনাল ফ্রিজিয়ান। এটা বয়সটা কত?
এটার বয়স আট মাস।
আট মাস। এটার দাম কত যাচ্ছে?
এর দাম চাইছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। বিক্রি?
বিক্রি দামে দাম চাইলে এক লাখ পাঁচ হাজার চালাম, দাম চাইলে পঁচানব্বই হাজার।
বিক্রি দামে পঁচানব্বই।
দর্শক, ওনার কালেকশন কিন্তু সব কয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
গরু লাগছে ষোলোটা, গরু লাগছে ষোলোটা গরু, আটটা গরু বেচা হচ্ছে, আর সাতটা আটটা গরু বেচছি।
আটটা গরু বেশি হয়ে গেছে, ষোলোটার মধ্যে আটটা বিক্রি।
একজনকে চারটে দিয়ে দিয়েছি লাটে।
আচ্ছা
মুন্ডি আছে, বান্দা আছে, দেশের ব্যাপারে নিয়েছি।
আচ্ছা দর্শক, আমরা স্বাধীনের ফোন নাম্বারটা দেবো।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
সবসময় ফোন নাম্বার খোলা থাকে।
অল টাইম ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আসলে হাটের মধ্যে অনেক জ্যাম আজকে, ক্রেতাও যেমন এসেছে, বকনাগুলো আমদানিও কিন্তু সেরকম হয়েছে। তো বাছুরগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে একটা বকনা বের করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রায়ান ভাইয়ের বকনা। যারা কিনবেন তারা কিন্তু এই বকনা বের করলেন, বের করে ওনারা দেখতেছেন যে কোনো সমস্যা রয়েছে কিনা। তো আপনারা যখন বকনাগুলো কিনবেন অবশ্যই এরকম বকনা বের করে হাঁটাবেন, পায়ে সমস্যা আছে কিনা, সে চলাফেরায় কোনো প্রবলেম আছে কিনা, তো সবকিছু আপনারা দেখে তারপরে ক্রয় করবেন। আমরা বকনাটির তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা রায়ান ভাইকে পেয়ে গেছি অনেকদিন পর। রায়ান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বকনাটি দেখতে পেলাম, অদাঁত, বয়স?
অদাঁত, বয়স কত? এক বছর।
আচ্ছা, এটা কি জাত?
ফিজিএম, ফিজিএম সাইবল মিশ আছে।
ফ্রিজিয়ান। দাম কত যাচ্ছে? দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে একশো চল্লিশ।
বিক্রি?
বিশ।
আচ্ছা, আরেকটি আপনার বকনা দেখতে পাচ্ছি, এই যে বের করছে, holstein Friesian।
অদাঁত, হলিস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
ওইটার বয়স আনুমানিক কত?
ও এক বছর।
আচ্ছা, দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ, পঁচিশ।
পঁয়ত্রিশ। বিক্রি? পঁচিশ। দর্শক, ওনার দুইটি বকনা দেখানোর চেষ্টা করেছি। এ পাশটাতে দেখুন একটি কালো, সাদা কালো মিশ্রিত, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান।
ফিজিএম ফিজিএম ফিজিএম
বয়সটা কত এটা?
আট নয় মাস।
আট মাস। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে একশো তিরিশ, দশ।
বিক্রি? আচ্ছা, এ পাশটাতে একটি বড় রেডি বকনা। দর্শক, এই যে রেডি বকনা, দুই দাঁত, বীজ দেওয়া আছে?
দুই দাঁত, holstein Friesian jersey, বীজ দেওয়া নাই।
বীজ দেওয়া নেই না?
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছে?
দাম দেড়শো সওয়া, পঁচিশ।
বিক্রি কত? পঁচিশ। আজকে কয়টি ছিল?
আমার ষাটটি বিক্রি করছি দুইটি।
বিক্রি করছেন কয়টি? দুইটি। বাজারে কি অবস্থা?
তা ভালো, আজ মেলা ব্যাপারে আছে।
আলহামদুলিল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা?
Zero one seven three nine দুইশো ছত্রিশ পাঁচশো ছত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, রায়ান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ওনার সাথে কথা বলে হাটে অথবা ওনার বাসায় গিয়ে কিন্তু বকনাগুলো ক্রয় করতে পারবেন। তো ওনার কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে যে একটি কালো একটি কালো কালারের হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাছুর। আমরা এই বকনা বাছুরটির একটু তথ্য জানবো, আজকের বাজার দরে কি রকম বিক্রি করবেন। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, বকনাটির দাম কিরকম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, দাম তো আছে পঁচাশি ভাই।
দাম চাচ্ছেন পঁচাশি, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ব্যস্ত পঁচাত্তর পাঁচ।
পঁচাত্তর পার হতে হবে।
হ্যাঁ,
এ পর্যন্ত কি দরদাম হয়েছে?
সত্তর পনেরো দাম পড়ে ভাই।
আচ্ছা, যাতে কি ছিল এটা?
যাতে এটা হলো ফ্রিজিয়ান,
হ্যাঁ, ফ্রিজিয়ান। বয়সটা কিরকম?
বয়স এক বছর পার হচ্ছে ভাই।
এক বছর পার হচ্ছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আপনারা দেখুন বকনাটি, আপনাদের একটু দেখাবো ভালো করে দেখুন। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি বকনা, এক বছর পার হয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছে। বাচ্চাটি গেটআপটা কিন্তু খুবই ভালো ছিল। দর্শক এবার সাথে আর একটি বকনা দেখতে পাচ্ছেন, সাদা কালো প্রিন্ট। আমরা এই বকনাটি একটু দরদাম জানবো। এটা কিন্তু চমৎকার একটি বকনা, খামার উপযোগী বকনা। এই বকনাগুলো দিয়ে খামার করা সম্ভব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো বাবা।
এই বকনাটি কি জাতের বকনা?
আহ এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাত? হ্যাঁ, অস্ট্রেলিয়া। বয়সটা কত ছিল?
বয়স হয়নি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এটা একশো দশ।
একশো চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
নব্বই নিচে হবে বাবা।
আচ্ছা, দরদাম হচ্ছে আজকে কিরকম?
হয় পঁচাশি করছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রত্যেক বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটে হাসিল দিতে হবে আপনাকে সাতশো টাকা। তো এই পাশটাতে যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক কয় মাস?
এই ছয় সাত মাস।
দাম কত যাচ্ছে
দাম চাচ্ছি ছেষট্টি,
বিক্রি?
ওই আটান্ন সাতান্ন করছে।
আজকে দরদাম হচ্ছে?
হ্যাঁ সাতান্ন করছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় বন্ধুরা, এই বকনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রচন্ড রোদ। এ পাশে দেখুন আরো বেশ কয়েকটি বকনা ধরে রয়েছে বিক্রেতা ভাইয়েরা। আজ আজকে কিন্তু প্রচন্ড রোদ, প্রচন্ড গরম। তারপর আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার। এর পাশে ক্রেতা এসে কিন্তু দেখতেছেন এই বকনাটি। বকনাটির মানে কিন্তু খুবই ভালো। এই যে নিচে হাত দিচ্ছে দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা এইভাবেই দেখবেন বকনাগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাত বকনা?
এটা ফিজিয়ান,
বয়সটা আনুমানিক কত?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস হবে। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি পঁচাশি হাজার,
কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর বলতেছে, আরো দু এক হাজার হলে বেচবো।
হওয়ার মধ্যে রয়েছে। আজকে বাজারে কি অবস্থা দেখতেছেন?
আজকে বাজার অবস্থা খুব ভালো, বাজার ভালো,
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আজকের এই ধাপের হাটে যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনাগুলো উঠেছিল, সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।